হাফেজ আব্দুস সালাম সাহেব যশোরী, জনাব হযরত মাওলানা হাফেজ আব্দুস সালাম সাহেব যশোরী। আমি তিনাকে তেনার মূল্যবান আলোচনা পেশ করার জন্য আজকের এই মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
তাআলা বসাইছেন তাদেরকে মেহমানদার হিসেবে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলি। সম্মানিত হাজিরিন, আমাদের সমাজে এমনও মানুষ আছে যে আমার আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে বিশ্বাস করতে পারে না, আমার আল্লাহ তাআলাকে কষ্ট দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেয়। জোরে বলেন ঠিক কিনা? এই কথা আমাদের শোনা প্রয়োজন আছে কি নাই? এমন মুসলমানের সন্তান আছে, আমি ইহুদি খ্রিস্টান যারা আছে, হিন্দু ভাইরা যারা আছে, তাদেরকে আমি বলতে চাচ্ছি না। আমাদের সমাজে যারা মুসলমান দাবি করে, আমার মুসলমানের সন্তান আছে যে আমরা আল্লাহকে কষ্ট দেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের ভিতরে ব্যাখ্যা দিলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা আহজাবের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়েছেন, আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা ইউযুনাল্লাহ, আমি আল্লাহকে কষ্ট দেই। ইউযুনা শব্দের অর্থ হচ্ছে কষ্ট দেওয়া, আর ইউযুনা এটা মুজার সিগা। কোন সিগা যে সিগা যদি মুজারা আসে তাহলে ওটি কাল হয়ে যায় কি দুটো, একটি বর্তমান একটি ভবিষ্যৎ। অতীতে যা চলে গেছে সেটা বাদ। তাহলে বর্তমানে আমাদের সমাজে এমন মানুষ আছে, আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহর কোরআনের কথা কি মিথ্যা হবে? আল্লাহ তাআলা বলতেছেন উযুনাল্লাহ, আমি আল্লাহকে কষ্ট দেই, ও রাসূলাহু, এবং আমার রাসূলকে কষ্ট দেই। জোরে বলুন ঠিক কিনা? এরকম সমাজে লোক আছে কি নাই? আমার আল্লাহ তাআলা বলতেছেন, যারা এই সমাজে নাফরমানি করে, শিরিক করে, আল্লাহকে অস্বীকার করে, তারা আল্লাহ তাআলাকে কষ্ট দেওয়ার কারণ হতে পারে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরকে অমান্য করাকে, কটূক্ত করাকে, আল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়া হতে পারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পেলে একমাত্র কষ্ট পায় কে? আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্ত করেছিলেন ফ্রান্সের মেক্রন, জোরে বলুন ঠিক কিনা? আর বেশি দূরে যাওয়া লাগবে না, ভারতের দিকে নুপুর শর্মা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছিলেন, জোরে বলুন ঠিক কিনা? নুপুর শর্মা কষ্ট দিয়েছিলেন, অনেক আলেম উলামা রাস্তায় নেমেছিলেন। আর এমন মুসলমানের সন্তান আছে, তারা বলতে চাইছিল প্রতিবাদ করা দরকার নাই। নাউজুবিল্লাহ বলে, যদি কেউ আল্লাহকে ভালোবাসে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, এটা আমাদেরকে প্রতিবাদ করা প্রয়োজন আছে কি নাই? আমরা যদি প্রতিবাদ না করতে পারি তাহলে মুসলমান আমরা দাবি করতে পারি না, ইমানদার আমরা দাবি করতে পারি না। ওরা আছে নামধারী মুসলমান, ওরা আছে বেঈমান, ওরা আছে হনুমান। জোরে বলুন ঠিক কিনা? মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। জোরে বলুন ঠিক কিনা? অবমাননাকারীরা রক্ষা পাবি না, মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বিশ্ব নবীর উম্মতেরা লৌহাতে শমশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির। যারা বলে ঠিক কিনা? আল্লাহ তাআলাকে দেখান, আল্লাহু আকবার। বিশ্ব নবীর উম্মতেরা লৌহাতে শমশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির। ফ্রান্সের ওই দূতাবাসে আগুন জ্বালাও না, মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইল কার্টুন, এর জন্য দায়ী থাকবে ফ্রান্সের মেক্রুন। জোরে বলেন ঠিক কিনা? বিশ্ব নবীর গালি দিল নূপুর শর্মা, এর জন্য দায়ী থাকবে ভারতের মোদির। বুশের মতন জুতা খাইতে দেরি হইবে না, মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বিশ্বের সব বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হইবে। জোর বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। বিশ্বের সব বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হইবে, নইলে তাদের হবে আজ কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, আমাকে কষ্ট দেয়, আমার রাসূলকে কষ্ট দেয়। ও তামাম পৃথিবীর বান্দা বান্দিরা শুনে নাও, লাআনাহুমুল্লাহ, যারা কষ্ট দেয় তাদের জন্য আল্লাহ তাআলার লানত রয়েছে, অভিশাপ রয়েছে। কোথায় তাদের জন্য লানত রয়েছে? আল্লাহ তাআলা বলছেন ফিদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগিতে লানত রয়েছে। শুধু দুনিয়ার জিন্দেগিতে শেষ নয়, ওয়াল আখিরাতে, এবং পরকালের জিন্দেগিতে তাদের জন্য লানত রয়েছে, অভিশাপ রয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন, যারা আল্লাহকে কষ্ট দাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দাও, তোমাদের জন্য আযাব তৈরি করে রাখা হয়েছে। ওয়াআদ্দা লাহুম আযাবাম মুহিনা, তোমাদের জন্য অপমানজনক যন্ত্রণাদায়ক শাস্তি তৈরি করে রাখা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও আমার তামাম পৃথিবীর বান্দা বান্দিরা শুনে নাও, এরা শুধু আমাকে কষ্ট দেয় নাই, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু কষ্ট দেয় নাই, আর কাদেরকে কষ্ট দেয় তোমরা কি জানো? আল্লাহ তাআলা আজ থেকে চোদ্দশত বছর পূর্বে আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। আল্লাহু আকবার।
সূরা আহজাবের আটান্ন নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল্লাযীনা আর যারা ইউযুনাল মুমিনিনা, এই সমাজে যারা আমার মুমিন বান্দা বান্দি আছে এদেরকে কষ্ট দেয়। জোরে বলুন ঠিক কিনা? ইউযুনা এটা শব্দের অর্থ কষ্ট দেওয়াটা মুজারে সিগা। এখন যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, রাসূলের প্রতি ঈমান এনেছে, তাদেরকে কষ্ট দেয়। জোরে বলেন ঠিক কিনা? শুধু মুমিনদের কথা আল্লাহ তাআলা বলেন নাই, শুধু পুরুষদের কথা আল্লাহ তাআলা বলেন নাই, আল্লাহ তাআলা বলতেছেন আল মুমিনাতি, এবং যারা সমাজে নারী আছে, এই নারী যারা আছে আমার প্রতি ঈমান আনা পরে এদেরকে কষ্ট দেয়। সমাজে আছে কি নাই? আমি কথা কি বানিয়ে বলছি? আল্লাহ তাআলা বলতেছেন বিগাইরি মাকতাসাবু, কোনো অর্জিত কারণ ছাড়া, তারা কোনো অন্যায় করেনি, অপরাধ করেনি, তাদেরকে বিনা হিসাবে তাদেরকে কষ্ট দেওয়া হয়। এরকম সমাজে আছে কি নাই? আল্লাহ তাআলা এদের সম্পর্কে ধমক দিয়ে জানালেন, ফাকাদ ইহতামালু বুহতানাও ওয়া ইসমাম মুবিনা। তারা নিঃসন্দেহে তারা নিজেদের উপর এই গুনাহের বোঝাগুলো, সুস্পষ্ট গুনাহের বোঝাগুলো তাদের কাঁধের উপরে বহন করে নিল। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের ভিতরে অন্য জায়গায় ব্যাখ্যা দিচ্ছেন, وَمَن يَكْسِبْ خَطِيئَةً أَوْ إِثْمًا ثُمَّ يَرْمِ بِهِ بَرِيئًا فَقَدِ احْتَمَلَ بُهْتَانًا وَإِثْمًا مُبِينًا। আল্লাহু আকবার। সূরাতুন নিসা আয়াত নম্বর একশত বারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইয়াকসিব, যে ব্যক্তি অর্জন করে, খতিয়াত মানে অন্যায় কাজ, আও ইসমা এবং পাপ কাজ, সুম্মা মানে অতঃপর, ইয়ারমি মানে চাপিয়ে দেয়, বিহি মানে তা, ওই ব্যক্তি পাপ কাজ করবে। গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। আল্লাহ তাআলা বলতেছেন ওই ব্যক্তি পাপ কাজ করবে, ও বোমাবাজ হবে, সন্ত্রাস হবে, জঙ্গিবাদ হবে, ওর ভিতরে সব কিছু পাওয়া যাবে। আল্লাহ তাআলা বলতেছেন এই দোষগুলো কাদের উপরে চাপিয়ে তোমার কি জানো? ও আমার তামাম পৃথিবীর বান্দা বান্দিরা শুনে নাও, এই দোষগুলো ওরাই করবে। বাড়ি আং, আমার নির্দোষ বান্দা বান্দি যারা আছে এদের ঘাড়ের উপরে এই দোষগুলো চাপিয়ে দেবে। এরকম সমাজে আছে কি নাই? আজ সমাজে যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, রাসূলের প্রতি ঈমান এনেছে, যেসব আলেম উলামারা কোরআনের কথা বলতে চায়, রাসূলের হাদিসের কথা বলতে চায়, তাদের উপরে এই দোষগুলো চাপিয়ে দেয়, হাতে বোমা ধরা দেয়, ধরে ছবি সেলফে ছবি তোলে, তোলে বলে বোমাবাজ, পেন্সিল ধরা দেখে জোয়া কর গাঁজা কর, জোরে বলেন ঠিক কিনা? লাইফেল ধরা দেয় বলে সন্ত্রাস জঙ্গিবাদ। এরকম সমাজে আছে কি নাই? আল্লাহ তাআলা বলতেছেন ফাকাদ তামালা বুহতান ওয়া ইসমাম মুবিনা, আরে সুস্পষ্ট গুনাহের বোঝাগুলো তাদের কাঁধের উপরে বহন করে নিল। জোরে বলুন ঠিক কিনা?